যারা অ্যাডমিশনের প্রস্তুতি নিচ্ছ, অ্যাডমিশনের প্রস্তুতিটা বিশেষ করে ইংলিশটা মাত্র 2 মাসের প্রস্তুতি। মাত্র ইংলিশের টপিক আছে 15 থেকে 20টার মতো, কিন্তু এটা এত কঠিন করে নেওয়ার কিছু নাই। তোমরা যারা Admission English ভাবতেছো খুবই কঠিন, ট্রাস্ট মি, Admission English কঠিন কোনো প্রস্তুতি না। মাত্র 2টা মাস টাইম দিলেই এনাফ। আমাদের অ্যাডমিশন ইংলিশের ক্লাস শুরু হতে যাচ্ছে অক্টোবরের 1 তারিখ থেকে, Admission English ব্যাচ। এই একই ব্যাচে ঢাবি, রাবি, গুচ্ছ, মেডিকেল সহ তুমি যত জায়গায় অ্যাডমিশন দিবা, এই এক ব্যাচে এই একটা ইংলিশ কোর্সে তোমার পুরো সমস্ত প্রিপারেশন কভার। ঢাকা ইউনিভার্সিটির এমসিকিউ প্লাস রিটেন সহ সব, মানে এমসিকিউ হয়ে যাবে, রিটেন হয়ে যাবে, পরীক্ষা সহ সব কিছু থাকতেছে। 2 মাসের মধ্যে পুরো Admission English কমপ্লিট, সপ্তাহে 3 দিন ক্লাস। আর লাস্টের 15 দিন অর্থাৎ নভেম্বরের 30-এর মধ্যে তোমার ইংলিশ প্রস্তুতি আমি কমপ্লিট করে দিব এবং লাস্টের 15 দিন আমি রিটেনটা তোমাদেরকে দেখাই দিব। সো যারা Admission English নিয়ে ভয়ে আছো বা Admission English নিয়ে চিন্তা করতেছো, ইংলিশ নিয়ে চিন্তা করো না, আমি আছি। কোর্স ফি 990 টাকা মাত্র। তোমাকে 2 মাসের মধ্যে Admission English কমপ্লিট, আর বাকি 15 দিনের মধ্যে পুরো রিটেনটা আমি কমপ্লিট করে দিব। 990 টাকা অনলি। ঢাবির হওয়া, মেডিকেলে হওয়া, বিভাগ পরিবর্তন, তুমি যেখানেই পরীক্ষা দাও এই এক কোর্সে everything will be completed. So যারা এখনো এনরোল করো না, এই নম্বরে কল করে আজই এনরোল করতে পারো।